হ্যালো এভরিওয়ান, আজকে শেয়ার করব গজ কাপড় দিয়ে কীভাবে আমি আফগানি সালোয়ার বানিয়েছি বাবুর জন্য, আর আপনারা কীভাবে সহজে এই সালোয়ারগুলো বানাতে পারবেন সেটাই শেয়ার করব। আর এরপরে শেয়ার করব আমি উপরে যে ড্রেসটা সেটা কীভাবে বানিয়েছি। চলুন। আর এখানে আজকে আমি ঝিকঝ্যাক লেস দিয়ে আজকে ডিজাইনটা করব, মানে গজ কাপড়ের ডিজাইনটা করব। তো প্রথমে আমি সালোয়ারটা কেটে নিয়েছি, মানে কাপড়টা কোমরের যেভাবে কোমরের কাপড়টা নিয়েছি সেম একইভাবে পায়ের মুখের কাপড়টাও নিয়েছি। দেখুন এখানে হাই, এগুলো হচ্ছে পায়ের মুখ, আর এখানে এক্সট্রা আমি 1.5 ইঞ্চির মতো কাপড় এক্সট্রা বর্ডারের জন্য। তো প্রথমে হাইয়ের অংশগুলো সেলাই করব। আর সবসময় যেমনটা করি বাচ্চাদের ক্ষেত্রে পিছনের পার্টটা 1-1.5 ইঞ্চি বড় কেটেছি আর সামনেরটা নর্মালি কেটেছি। তো প্রথমে কোমরের অংশটা একটা ভাঁজ করে সেলাই করে দিলাম। এখন আরেক সাইডের হাই সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। দেখুন এখানে যেহেতু সামনে পিছনে দুইটা হাই, বড় এবং ছোট, বড়টা প্রথমে সেলাই করেছি আর ছোটটা এখন সেলাই করছি। তো এই মুহূর্তে ভালোভাবে দুইটা করে ডাবল সেলাই করে দিচ্ছি। দুইটা করে সেলাই করলেই সহজ হয়। তো এখন আমি পায়ের কুচিটা সেলাই করছি, যেখানে হচ্ছে আফগানি সালোয়ারের মেইন যে কাজটা। আর আপনাদের কাপড় বেশি থাকলে বেশি কুচি দিবেন, আমি এতটা কুচি দিতে চাচ্ছি না, কারণ বেশি কুচি দিলে বেশি ফুলে থাকে, যেহেতু সুতি কাপড়, যেমন ভালো লাগবে সেই হিসেবে কুচি দিচ্ছি। আর এই যে দেখুন এখন আমি আলগা পট্টিটা বসাচ্ছি। এখানে আমি কোনো বক্রম বা পেস্টিং পেপার দিইনি, আমি কাপড় ডাবল ভাঁজ করে হাফ ইঞ্চির মতো সেলাই করে দিচ্ছি। এখন কাপড়টাকে এটার উপরে চাপ সেলাই দিয়ে দিচ্ছি ফিনিশিংয়ের জন্য। আর এই যে চাপ সেলাই দিচ্ছি এটার উপরে লেস বসাবো। আর এখন আমি জিগজ্যাগ গোল্ডেন কালার একটা লেস বসাবো। আমার ড্রেসের সাথে ম্যাচিং করে এই লেসটাই আমার ভালো লেগেছিল, একটু গোল্ডেন গোল্ডেন একটু গ্লেজ দিচ্ছিল, আমি এই লেসটাই এনেছি। তো এই লেসটাই হচ্ছে বসাচ্ছি। ভেবেছিলাম এই জিগজ্যাগ লেসটা দিয়ে আমি হচ্ছে সালোয়ারের একটা সুন্দর ডিজাইন করব, মানে অনেকগুলো লেস দিয়ে লাইন করব, কিন্তু পরে চিন্তা করলাম বাবুকে একটা আফগানি সালোয়ার বানাই দিই। তো এই যে দেখুন এখন পায়ের নিচে আরেকটা জিগজ্যাগ লেস বসাই দিচ্ছি, মানে আরেকটা লাইন করে দিচ্ছি, এতে করে সালোয়ারের ডিজাইনটা অনেক বেশি সুন্দর লাগবে। তো যেহেতু এখন ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে বাচ্চাদের জন্য সালোয়ারগুলো খুব বেশি ভালো হয়। তো পায়ের মানে মাপটা নিয়ে এখন আমি পায়ের মুখটা সেলাই করে বন্ধ করে দিব। আমি কিন্তু বাবুর জন্য অনেক অনেক গজ কাপড় কিনে এনেছি, অনেক ধরনের মানে লেস কিনে আনছি বাবুর ড্রেস বানানোর জন্য, আমার ড্রেস বানানোর জন্য। আসলে আমি একটু সময় পাচ্ছি না, আর কিছুদিন ধরে এত ভূমিকম্প হচ্ছে, এ নিয়ে অনেক আতঙ্কে আছি। কারণ সবাই কিন্তু আল্লাহর কাছে দোয়া চাচ্ছি যাতে আল্লাহ আমাদের এগুলো থেকে মাফ করে, আমাদের যত গুনাহ আছে এগুলো থেকে যাতে আল্লাহ মাফ করে। তো এই টেনশনে হচ্ছে আমি কোনো কাজ করতে পারছি না, শরীরটা খুবই অসুস্থ হয়ে আছে, কারণ শরীর কেমন ব্যথা ব্যথা জ্বর জ্বর অনুভব হচ্ছে। তো আমি কিন্তু সালোয়ারটা মুখটা সেলাই করেছি, এখন আমি কোমরের মধ্যে রাবার লাগিয়ে সেলাই করছি। অনেকেই জানতে চান কিভাবে আমি কোমরে রাবার লাগাই। দেখুন এভাবেই রাবারটা লাগিয়ে মাঝখান থেকে সেলাই করে দিচ্ছি। তো এইভাবেই আমার আফগানি সালোয়ারটা কমপ্লিট। এবং বাবুকে কিন্তু পরিয়েছি, উপরে যে ড্রেসটা বা ফ্রকটা বানিয়েছে এটা কিভাবে বানিয়েছি সেটারও একটা টিউটোরিয়াল শেয়ার করবো এরপরে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।